Good morning সবাইকে। তো আজকে আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা খুব স্পেশাল, আর এই দিনটিও খুব ছিল স্পেশাল। তো দেখতে থাকুন ব্লগটা। সকাল থেকেই ব্লগটা তৈরি করা শুরু করে দিয়েছি। আর আমাদের এখানে দেখতেই তো পাচ্ছেন কত ঠান্ডা পড়েছে। আর আজকে সকালটা শুরু করলাম এক বাটি গরম গরম নুডলস দিয়ে। আপনারা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আজকে এই দিনটি নিয়ে একটি মিনি ব্লগ পেয়ে গিয়েছেন। আর কথা বলতে বলতে ভুলে গেছি, আমরা নতুন ফ্ল্যাটে উঠেছি। এটা হচ্ছে আমাদের নতুন ফ্ল্যাট, আর আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা কেমন হচ্ছে সেটা কমেন্টে বলে যাবেন। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে বলে যাবেন। আর আমার আপুর রুমটা এখনও কমপ্লিট হয়নি। এটা হচ্ছে আমার আপুর রুম, এটা এখনও কমপ্লিট হয়নি, কয়দিন পর আপনারা আমার পেয়ে যাবেন।
রুমের ভিডিও।
আর এটা হচ্ছে আমাদের করিডোর। ও আজকে আমাদের বাসায় কাচ্চি বিরিয়ানি রান্না করা হচ্ছে। এখানে চাল, আলু সব কিছু রেডি করে রাখা হয়েছে। এখানে টিকিয়া ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে মাংস ধোয়ার জন্য মাংসটা দেখাই যাচ্ছে না, তো পরে আমি আপনাদের আবার একটু ধোয়াটা সরিয়ে দেখিয়ে দিলাম। আর বাইরে এখনো কুয়াশা পড়ছে, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এখানে আপু চালগুলো পানি থেকে আলাদা করে নিয়েছে। এটা মাংস, এটা হচ্ছে কি জানি এটা, ও বেরেস্তা আর আলু। আপনাদের বিরিয়ানিতে বা কাচ্চিতে আলু খেতে বেশি ভালো লাগে নাকি মাংস? কমেন্টে সেটা বলে যাবেন। আমার তো আলু খেতেই ভালো লাগে। ও কথা বলতে বলতে ভুলে গেছি, এটাকে কাচ্চি বিরিয়ানি না পাক্কি বিরিয়ানি বলা হয়, কারণ মাংসটাকে আমরা রান্না করে এই বিরিয়ানিটা বানাচ্ছি। আমার এই ভিডিওটা দেখতে দেখতে আর ভয়েস দিতে দিতে এখন বিরিয়ানিটা খেতে ইচ্ছে করছে। আর ঘি ঢালার সিনটা আমার খুব ভালো লেগেছে। আমার এই ঘিটা ঢালতে দেখতে খুব ভালো লাগে। আর এটা ছিল একদম দেশি অথেন্টিক খাঁটি ঘি, তাই আরও বেশি ঘ্রাণটা একদম ভালো লেগেছে। আর এখানে কাচ্চিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট জোস। এখন যদি আমাকে কেউ এক টেনে দিত ভালোই হতো, বাট কোথায় পাবো এখন এই রাত্রেবেলা। আর আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলে যাবেন। আর এরকম যদি বিরিয়ানি খেতে চান তাহলে আমার বাসায় চলে আসেন। আল্লাহ হাফেজ।